আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম প্রায় দশ থেকে বারো দিন পর আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। অলরেডি আজ বারো দিন মানে চলছে, তো আপনাদের সাথে কোনো যোগাযোগ নেই, মানে ইউটিউবে ঢুকতেই পারছি না। তো দেশের অবস্থা তো সবারই জানা আছে। তো দেখা যায় মানে একদম ল হয়ে আছে ইউটিউব চ্যানেলটা, হয়তো বা আমি নিজেই জানি না, এখন পর্যন্ত আমি ঢুকতে পারিনি। আর আমাদের এদিকে হচ্ছে মানে কাল ওয়াইফাই এসেছিল, কিন্তু ফোনের যে এমবি দিয়ে নেট চলে ওই দেখা যায় নেটটা এখনও চালু হয়নি। তো জানি না কবে চালু হবে, যেই অবস্থা দেশের। তো আমরা সাধারণ মানুষজন একদম পথে বসার মতো অবস্থা হয়ে গিয়েছে। দুই হাজার চব্বিশ সালে এসে আবারও যুদ্ধের মুখোমুখি দেশ হলো। তো এখন দেখা যায় মানে মনে হচ্ছে কত মাস কত দিন পর ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম। তো জানি না আজও ভিডিওটা আমি আপলোড করতে পারবো কিনা। আরও যে কত প্রবলেমের মধ্যে যাচ্ছি সেগুলো না হয় মানে যদি ভিডিও শেয়ার করি, শেয়ার করতে করতে আপনাদের সাথে বলবো। আশা করি আপনারা সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার এনজয় করবেন। যদি ভালো লেগে যায় আপনাদের কাছে তাহলে প্লিজ বেশি করে লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এটা ছিল মানে অনেক আগের শ্যুট করা ভিডিও আর কি। তো এই এতদিন ধরে আর কি ভিডিও শেয়ার করতে পারছি না আপনাদের সাথে, যার জন্য প্রচুর ভিডিও জমা হয়েছে, কিন্তু সেই জমানো ভিডিওগুলো এখন চাইলেও আপলোড দিতে পারবো না, জানি না কবে আপলোড দিতে পারবো আর কেনই দিতে পারবো না সেগুলো না হয় পরে শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছেন মানে অন্য একটা ফোনে আর কি এই ভিডিওটা ছিল, তো ভাবলাম মানে এটা এডিট করা করে শেয়ার করে দিই আপনাদের সাথে। তো যদি আর কি আজ মানে নেটওয়ার্ক আসে তাহলে আপলোড হবে, না হয় আজ আপলোড করতে পারবো না। সো দেখা যাক। এদিকে দেখতে পাচ্ছেন গরমের দিনের সবজি আনা হয়েছিল, বেশ কিছু সবজি। তো সেই সবজিগুলো আমরা মানে কাটাকুটি করে আর কি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব এক সপ্তাহ অথবা দুই সপ্তাহের জন্য আর কি। তো বেশি দিন রাখা যাবে না, আমাদের বেশি দিন রাখার মতো জায়গাও নেই, দেখা যায় ভালো থাকে না কোনো জিনিস ফ্রিজে, কারণ অনেকবার কারেন্ট আসে যায়, এই যাওয়া আসার মধ্যে আর কি কোনো জিনিসে দেখা যায় ভালো থাকে না। তো আমরা লম্বা সময়ের জন্য কোনো কিছুই রাখি না, অল্প দিনের জন্য রাখা যায় এই আর কি। তো এইদিকে সবজিগুলো কেটে নিচ্ছিলাম আর কাটাকুটি করে কিছু কিছু রান্না করব আর বাকিগুলো রেখে দিব।
আর আপনারা সবাই কেমন আছেন, কিভাবে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট, সেগুলো কিন্তু আমি মিস করছি। আপনাদের সাথে মনে হচ্ছে কোনো কথা হচ্ছে না। তো এমনিতে দেখা যায় মানে ভিডিওর সামনাসামনি না আসলে কি হবে, মনে হয় যে আপনাদের সাথে চেনা পরিচয় মানে কথাবার্তা হয়। তো এখন দেখা যায় মনে হচ্ছিল কি যেন একটা হয়ে গিয়েছে, কি যেন হারিয়ে গিয়েছি, কোথায় যেন মনে হচ্ছে কোনো অচেনায় চলে গিয়েছি, এরকম একটা অবস্থা ভিতরে ভিতরে কাজ করছে আমাদের সবার। তো কারোর সাথে যোগাযোগও করতে পারছি না ওইভাবে, বিশেষ করে আমার আব্বুর সাথে তো দুই সপ্তাহ ধরে কথা হচ্ছিল না। তো সবার হয়তো বা একই অবস্থা হয়েছিল। এখন হয়তো বা আগের চেয়ে মোটামুটি পরিস্থিতি মানে স্বাভাবিকে এসেছে। তো পুরোপুরি কখন আসবে জানি না। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি এদিকে কাঁকরোল কেটে নিচ্ছিলাম, আর সাথে আলু দেওয়া হবে, কাঁকরোল দিয়ে একটা ভাজি রান্না করা হবে। তো এইদিকে দেখতে পাচ্ছেন বাজার থেকে মাছ এনেছে জায়েদ, এখানে দুইটা বড় বড় পাঙ্গাস মাছ নিয়ে এসেছে। তো ওর সাথে আমি তর্ক করছিলাম এই পাঙ্গাস কেন এনেছে, এটা কালো। তো পরে দেখা যায় প্যাকেট থেকে বার করার পর লাল হয়েছে। কালো পাঙ্গাসগুলো খেতে খুব বেশি একটা ভালো হয় না। তো সে আমাকে বলছে তুমি দেখার আগেই চিল্লাচিল্লি শুরু করে দিলে। এখানে মাছগুলোকে কেটে নেবে, তার আগে একটা রান্না বসিয়ে দিয়েছি, এখানে বাজি রান্না। ফ্রাই প্যান বসিয়ে আমি কাঁচামরিচ পেঁয়াজ এগুলো ভেজে নিচ্ছিলাম। তারপর দিয়ে দিয়েছি হালকা একটু হলুদের গুঁড়ো। আর এখন আমি দিয়ে দিলাম করলা। করলা ভাজি রান্না করব, ফ্রেশ করলা, সাথে আমি আলু দিয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন লাকড়ির চুলায় বেশি আগুন হয়ে গিয়েছিল। আমি এখন এই ফ্রাই প্যানটাকে চুলায় নিয়ে আসলাম, গ্যাসের চুলায়। আর লাকড়ির চুলায় আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি। তো এখানে একদম লো আছে আর কি, আস্তে আস্তে ভাজা ভাজা করে আমি রান্না করব করলা ভাজি, যার জন্য এনেছি এখানে। তো আস্তে আস্তে রান্না হচ্ছিল। আর এই দিক থেকে আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি।
ফ্রেশ পাঙ্গাস মাছ রান্না করব। তো এখানে মাছটাকে আগে পরিষ্কার করে নিয়েছে ভালো করে। মাছের গায়ে যে কালো কালো ছিল সেগুলো কিন্তু ঘষা মাজা করে পরিষ্কার করেছে, দেখতেই পারছেন। আর একটা দেখা যায় ঘষতে ঘষতে এটার চামড়া সহ উঠিয়ে ফেলেছে। আর এই মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করেছিল, তো ওইটাও পরিষ্কার হয়েছে, কিন্তু একদম চামড়া উঠে গিয়েছে মাছের গা থেকে। আর এদিকে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছে আজ প্রথমবার ডিম দেখলাম। তো আমরা প্রচুর পাঙ্গাস মাছ খাই, কিন্তু ডিম কখনো কিন্তু দেখিনি আর খাইও নি। তো আজ প্রথমবার পাঙ্গাস মাছের ডিম আসলো, দেখে তো আমরা পুরাই অবাক হয়ে গিয়েছি। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো এদিকে মাছ কাটার পর ডিমগুলোকেও বের করে নিয়েছে। ভাবছিলাম দুইটা পাঙ্গাস মাছের ডিম হবে, তো পরে দেখা যায় একটার মধ্যে শুধু ডিম ছিল। আর এই ডিমগুলোকে জোড়জোড়া করে রান্না করলে বেশ কিছু ডিম হয়ে যাবে। আর এই তো মাছগুলোকে এখন একটু ছোট ছোট করে পিস করে নিবে। আর এদিকে আমি ভিডিও করছিলাম, অপেক্ষা করছিলাম মাছ কাটা হয়ে গেলে এখান থেকে কিছু মাছ নিব, মাছ রান্না করব আমি ডাটা দিয়ে, ফ্রেশ ডাটা ছিল। তারপরে তো রান্নাটাও বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে রান্না হচ্ছিল। এখানে আমি বাগার বসিয়ে চলে গিয়েছিলাম, তো এখন আবার এসে মশলাপাতি দিয়ে দিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছিলাম ধুয়ে রাখা পাঙ্গাস মাছ। আমি এখানে পেটের অংশ আর বিশেষ করে পাঙ্গাস মাছের যে পেটি, পেটির অংশটা কিন্তু অনেক বেশি টেস্ট লাগে খেতে। তো দেখা যায় পেটি সবাই খেয়ে নেয় আর পিঠের যেই মাছ সেগুলো কিন্তু রয়ে যায়, তো পরে আবার খাওয়া হয়। এখানে আমি দুইটা মিক্স করিয়ে দিলাম। তো মাছ আগে কষিয়ে নিব, তারপর মাছগুলোকে উঠিয়ে নিচ্ছিলাম। মাছ উঠিয়ে দিয়ে দিয়েছি ডাটা। এখানে কিছু ডাটা সিদ্ধ করা ছিল আগে থেকেই, তো সেগুলো নিয়েছি অ্যান্ড ফ্রেশ কিছু ডাটা ছিল ওইগুলো এখানে দিব। কিছু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য।
আর এই তো এখানে দেখতে পাচ্ছেন ডাঁটা সিদ্ধ হয়ে গেলে আমি মাছ দিয়ে দিয়েছি। এখন আমি মাছ দেওয়ার পর আবার একটু পানি দিলাম ঝোলের জন্য। গরমের দিনে দেখা যায় টাটকা সবজি দিয়ে একটু পাতলা পাতলা ঝোল হলে খেতে বেশ ভালো লাগবে। আর ভাবছিলাম টক রান্না করব, তো পরে দেখা যায় আর মানে গরমের কারণে টক রান্না করতে ইচ্ছা করছিল না, এই দুইটা রান্না দিয়েই রান্না শেষ করে নিলাম। প্রচুর গরম পড়েছে, তবে আমাদের ঘরে মনে হয় একটু বেশি গরম, যদি কাউকে এনে দেখাইতে পারতাম তাহলে হয়তো বা বিশ্বাস হইতো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন মানে তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি, কবে এখান থেকে বের হয়ে যাব সামনে ফ্যানের নিচে, তো ওইভাবেই রান্নাটা শেষ করলাম। শেষ করার পর বিকেলবেলা দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি আলহামদুলিল্লাহ। আর এই তো মাগরিবের কিছুক্ষণ আগে চা বানিয়েছিল, তো চা নিয়ে আসলাম ঘরের সামনে। মনে হচ্ছিল সময় যাচ্ছে না, ভিডিও করছি না, মানে কামে কাজকর্ম করলে দেখা যায় ওই কাজকর্ম না করলে পরে আবার সময় কাটে না, ভালো লাগে না, কিছুই ভালো লাগছিল না এতদিন ধরে। তো এখানে মেহেন্দি পরছিলাম হাতে আর চা খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। এরপর রাতের বেলা ইচ্ছা করছিল পরোটা খাবো, তো আমার বোন বলছিল সকালে খাবে, আমি বলছি না এখনই খেয়ে নেই। মানে রাতের বেলা ঘুমানোর সময় পরোটা খেতে ইচ্ছা করে কার কার, আমার মতো পাগলামি কার কার মাথায় আসে কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বোন এখানে পরোটার জন্য do ready করে নিয়েছিল, আর পরোটাও হয়েছে এমন অনেকগুলো, আর একটু বড় বড় সাইজে পরোটা হয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন পরোটার শেপ দিয়ে নিয়েছি, এরপর আমি দ্রুত পরোটাগুলোকে বানিয়ে নিয়েছি। আর পরোটা বানাইতে বানাইতে আমার পিঠে একদম ব্যথা শুরু হয়ে গিয়েছে। তো এখানে যাই হোক পরোটা যেহেতু একটু মজা লাগে খেতে, তাই মজার জিনিস খেতে গেলে তো একটু কষ্ট লাগবেই। তো এই পরোটাগুলোকে আমি এখন বেলে নিয়েছি, এরপর সেঁকে নেওয়ার দায়িত্ব দিলাম মরিয়ম আর তাওনা, ওরা দুজন মিলে সেঁকে নেবে। আর আজকে পরোটা না এত বেশি সুন্দর হয়েছিল, পরোটা শেখাও দেখা যায় বেশ সুন্দর হয়েছিল, একদম হোটেল স্টাইলে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পরোটা আগে কিন্তু বেজে নিয়েছে, এখন বাকিগুলোকে আস্তে আস্তে করে সেঁকে নেবে। আর do ready করতে দেখা যায় কিছু তেল দিতে হয় পরোটার মধ্যে। আর এখন দেখতে পাচ্ছেন কিছু সেঁকে নেওয়ার পর অল্প তেল দিলেই হয়ে যায়। অল্প তেলে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে ফুলে ওঠে, আর বাহিরের সাইডটাও একটু মুচমুচে হবে।
মাশাআল্লাহ, শেখা অনেক সুন্দর হয়েছে। পরোটা do ready করা, পরোটা বানানো যদি সুন্দর হয় তাহলে শেখাও কিন্তু সুন্দর হয়। এই তো একে একে সবগুলো পরোটা রেডি। জিয়াদ মুজিদ ছিল মাদ্রাসায়, ওরাও চলে এসেছে, এখন একসাথে আমরা খেয়ে নিব। তো এই তো রাতের খাবারে ছিল পরোটা। এখন পরোটা বানিয়ে দেখা যায়, মানে ভাবছি এতগুলো পরোটা বানাইলাম কিন্তু ডাল দিয়ে খাবো, যদি একটু মাংসের তরকারি হতো আরো বেশি মজা লাগতো। তো এখন দেখা যায় কাজ করে নেওয়ার পর এটা সেটা ভাবি আর মনে পড়ে। তো এখন ভাবছি যাই হোক, এই বুটের ডাল বোনা করেছিলাম পরোটা খাওয়ার জন্যই, তো বুটের ডাল দিয়ে আমরা খেয়ে নেব। সাথে নিয়েছি আমরা কাঁচামরিচ, একটু ঝাল ঝাল করে স্পাইসি করে খাওয়ার জন্য। তো এইদিকে সবাইকে দিয়ে আমি বলছিলাম এখানে কত টাকার খাবার হলো রাতের খাবার। তো জায়দ বলছিল পাঁচ ছয়শো, আমি বলছি আরও বেশি হবে, কারণ এই শেফের পরোটা দোকানে দিবে না, বিশেষ করে আমাদের এদিকে, আমাদের এদিকে তো এইভাবে বানাই না। তো আমাদের এই তো এই পরোটা একটা খেয়ে নিলেই দেখা যায় পেট ভরে যাবে। তো আলহামদুলিল্লাহ সবাই এই গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিভাবে আছেন আপনারা সবাই, আর যদি পারি ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।